সকালে আই, দুপুরে যাই, আবার বিকালে আই, রাত্রে যাই। ডেলি 500-700 টাকা, 1000 টাকা, 600-700 টাকা। মাল বুঝে কেউ 100 দেয়, 200 দেয়, 50 দেয়, এ যা দেয়। মনে কর মাল একটু বেশি হলে 100-150 দেয়, 50 দেয়, কোনো বেতন বেতন নাই। এই যা মাল নিয়ে যা পাই এটাই আর কি। এটি নিজেরটা নিজস্ব খাওয়ানো, নিজের চলন, রোজ তুলে খরচ বাড়তি সব নিজের। আমি তো এই পয়সা করি এগুলো নেয় না, এগুলো সুদা কাম করি। এগুলো ইনফুলের মাল, বুকের মাল উঠে নামে, এখান দিয়ে ওইখান থেকে বাগা হয়। লোকা ছিল মাল উঠে নামায়, এখানে তাদের বাগা পায় না, এই লোকানি। ছেলে আছে, মেয়ে আছে, পরিবার আছে। আমার কি সব দেশে, কারো দেশে আছে, কারো ঢাকা আছে, একজন একখানে লাগে।
গ্রামের বাড়ি হলো জিগাতলা, থানা হলো ইসলামপুর, জেলা হলো জামালপুর। ট্রেন আইলে মালামাল আইলে ভাগ্য থাকলে পাবো, না পারলে লাগেজ মাগেজ টেনে নিয়ে যায়। ওটা দুই একজন পায় কম, মাল বর্তমান যাত্রী কম। তো মালের সাথে কালেকশন পাইতেও পারি, নাও পারি, 100 টাকাও মিলতে পারে, 80 টাকাও মিলতে পারে, 150 টাকাও মিলতে পারে।